এ যেন বাংলা সিনেমার সেই চরিত্র, আমার কিছু হবে না তো, শেষমেশ হয়েই গেল। nrc নিয়ে আকণ্ঠ ভয় কেড়ে নিল আনন্দপল্লীর বাসিন্দা দিলীপ সাহার প্রাণ। একটাই ভয় তাড়া করে বেড়াতো দিলীপ বাবুকে, nrc হলে তাঁর কি হবে? প্রায় পঞ্চাশ বছর ধরে এই দেশে বসবাসের পরেও এই ভয় তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছিল।
nrc আতঙ্কে খোদ কলকাতায় আত্মঘাতী হলেন এক ব্যক্তি। রবিবার নিজের বাড়ি থেকেই ঝুলন্ত অবস্থায় দিলীপ কুমার সাহা তার দেহ উদ্ধার করা হয়। স্বাভাবিকভাবেই এই ঘটনা দিলীপবাবুর পরিবারের ওপর ঠিক কোন ঝড় বয়ে এনেছে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। উনিশশো বাহাত্তর সালে কলকাতায় এসেছিলেন দিলীপবাবু এবং সেখান থেকে এই দু হাজার পঁচিশ সাল কলকাতাতেই তার সমস্ত কিছু। কিন্তু তারপরেও গত বেশ কয়েকদিন ধরে nrc নিয়ে আতঙ্কিত ছিলেন তিনি। সবসময় ভাবতেন যদি এই রাজ্যেও nrc হয় সেক্ষেত্রে তাকে যদি অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়, তাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, তাকে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তার পরিবারের কি হবে, তার স্ত্রী, তার সন্তানের কি হবে। তার স্ত্রী লাগাতার দিলীপবাবুকে বোঝাতেন, মনের ভরসা দিতেন, কিন্তু তারপরেও তার মনের ভেতরে যে চিন্তা, মনের ভেতরে যে ভয়, সেই ভয় দূরীভূত হয়নি। শনিবার রাত্রেবেলা অন্যান্য দিনের মতোই খাওয়া দাওয়া করেছেন। রবিবার সকালবেলাতে দীর্ঘক্ষণ ডাকাডাকি করার পরেও দরজা খোলেননি তিনি। অবশেষে তাকে তার নিজের বাড়িতে নিজের ঘর থেকেই ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এই মুহূর্তে দিলীপবাবুর স্ত্রী কার্যত কথা বলার মতন অবস্থা স্বাভাবিকভাবেই নেই, তবুও তার মধ্যেই আর প্লাসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানালেন যে nrc আতঙ্কেই তার স্বামীর এই অবস্থা হয়েছে। তিনি শুধু একটাই কথা বললেন যে আর যেন একটা পরিবারেও এরকম কোনো ঘটনা না হয়। পাড়া প্রতিবেশীরা তারাও মেনে নিতে পারছেন না যে এতদিন ধরে চেনা সেই ব্যক্তির এরকম পরিণতি।
সে বলতো যে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, আমাকে কারাগারে রাখবে, সেই সব করে সে চলে গেছে, আর কিচ্ছু না। তোমাদের ওই nrc nrc তোমরা এটাকে বন্ধ করো, এরকম যেন আমার কারোর মধ্যে এরকম যেন না হয়। তোমরা তো এর জন্য এসেছো, তোমরা এটাকে বন্ধ করো, আর কিছু বলার নেই।
এখন এই মুহূর্তে কি চাইছেন পরিবারের পক্ষ থেকে? একটা এত বড় তো ঘটনা ঘটে গেল।
এখন একটা দেখুন, এটা সবার নর্মাল ব্যাপার যে সবাই একটা এটাই বলে যে এরকম একটা পরিবেশ আসলো কিভাবে হঠাৎ যাত্রার বাড়িতে, একটা সবার মধ্যে যেটা থাকবে সেটাই তো বড়, আর সবার থেকে আলাদা করে একজনকে নিয়ে করা তো ঠিক না। সেইটা কেন, সেইটাই একটু একটু অ্যালার্ট করে দেওয়া বা একটু পরিচয় করিয়ে দেওয়া যে এটা কেন হচ্ছে। সবাই তো একটা কথা বলতে, সবাই একটা স্টেজ নিয়ে চলে, সে স্টেজ ছাড়া কেন চলছে এটা, সেটাই বলবে, আর কিছু না।
যে সব পূর্ব বাংলার যারা এসেছে সত্তর একাত্তর আগের থেকে যারা এসেছে, যেইভাবে যেইভাবে এরা মানে টর্চারিং করছে মানুষের, বাঙালি বাংলাদেশের জন্য প্রচণ্ড ভুল কাজ হচ্ছে। এতে আমাদের ভয় সৃষ্টি হচ্ছে। আমি টিভি বন্ধ করে দিয়েছি, আমি আর টিভি দেখি না। যখনই খুলবো তখনই দেবো কাউকে মারছে, কেউ ছিকল থেকে নিয়ে যাচ্ছে। এই ব্যাপারে এই কষ্ট আমাদের হচ্ছে। বয়স্ক যারা আছে আমরা ঠিক এটা উনিও তাই নিতে পারিনি যে আমরা কোথায় যাব।
কোথায় যাব, মানে বাহাত্তর সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, যদি nrc হয়, যদি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেয়, পরিবারের কি, মানে একটা মানুষের মনের মধ্যে কতটা চিন্তা থাকলে সেই চিন্তা এরকম একটা জায়গা।
হ্যাঁ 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 কি হবে? হ্যাঁ হ্যাঁ, তাদের তো কোনো প্রমাণপত্র নেই না, তিনি কি করবে? একটা টাইম এসেছিল সত্তর একাত্তরে, তখন ভয়তে পালিয়ে এসেছে। সেই জায়গাতে আমাদের দেশের প্রধানমন্ত্রী দিয়েছিল। আজকে কেন এই ঘটনাগুলো উঠে উঠছে?
ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক চাপানুতোর শুরু হয়ে গিয়েছে। nrc আতঙ্কে খোদ কলকাতায় একজনের প্রাণ চলে গেল, এরকম অভিযোগ ওঠার পর রাজ্য রাজনীতিতে nrc র অবস্থান ঠিক কি হয় সেটাই এবার দেখার বিষয়। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.